সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আমি আতাউর রহমান মিটন আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আর মাটি ও মানুষ আপনাদের অনুষ্ঠান, আপনারা জানেন যে আমাদের এই অনুষ্ঠানে আমরা কৃষির বিভিন্ন দিক, কৃষি সম্ভাবনার বিভিন্ন বিষয়সমূহ আপনাদের সামনে তুলে ধরি। আজকে আমরা এসেছি শরীয়তপুর জেলায়। শরীয়তপুর জেলার জেলা প্রশাসনের পক্ষ থেকে একটা পণ্যকে তারা জেলা পণ্য বা ব্র্যান্ডিং পণ্য হিসেবে চিহ্নিত করেছে, সেটা হচ্ছে কালোজিরার মধু। এই কালোজিরার মধু সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে বিভিন্ন দিক সম্পর্কে আমরা আপনাদের কাছে আজকে তথ্য তুলে ধরব। থাকুন আমাদের সঙ্গে, চলুন আমরা কালোজিরার বিভিন্ন দিক সম্পর্কে জেনে আসি। কবিতার সুরে বলতে গেলে বলতে হয়, মৌমাছি মৌমাছি গাও তুমি গান, গুনগুন সুরে তোলো সুমধুর তান। কিংবা ছোটবেলাকার সেই কবিতাটা আমাদের সবারই, সেই ছড়াটি আমাদের মনে থাকবার কথা, মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। প্রত্যুত্তরে মৌমাছি বলছে, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। এই যে আমাদের মৌমাছি নিয়ে এত কৌতূহল এবং মধুর প্রতি আমাদের যে অপার আগ্রহ, মধু ভালোবাসে না, মধু খেতে পছন্দ করে না, এমন মানুষ পাওয়া বিরল। আমরা আমাদের দেশে অনেক রকমের মধু দেখতে পাই, তার মধ্যে সরিষার মধু অন্যতম, লিচুর মধু আমাদের সকলের কাছেই প্রায় প্রিয়। এবং সম্প্রতি আমাদের বাজারে এসছে, আমাদের বাজারগুলোতে বিশেষ করে গত এক যুগ ধরে আমরা দেখছি আরেকটি মধু ব্যাপকভাবে জায়গা করে নিচ্ছে, সেটা হচ্ছে কালোজিরার মধু। এই কালোজিরার মধু সাধারণত আমরা সবাই জানি যে ফুল থেকে, যেই ফুল থেকে যেই মধুটি সংগ্রহ করা হয় সেই মধুটিকে সেইভাবে নামকরণ করা হয়। তাহলে এটা বুঝতেই পারছেন যে কালোজিরার ফুল থেকে যেই মধুটা সংগৃহীত হচ্ছে সেই মধুটাকে আমরা বলছি কালোজিরার মধু। সুতরাং কালোজিরাতে যে সকল গুণাগুণ আছে, কালোজিরা আমরা জানি যে আমাদের ইউনানি মতে, আয়ুর্বেদিক মতে কিংবা ইভেন আধুনিক চিকিৎসা বিজ্ঞানের মতেও কালোজিরা কিন্তু একটা অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ এবং ওষুধি গুণ সম্পন্ন একটা খাবার। এবং সেই হিসেবে আমরা বলতে পারি যে কালোজিরার মধুতেও আমাদের অনেক পুষ্টিগুণ রয়েছে এবং অনেক ওষুধি গুণ রয়েছে। সেই জন্য কালোজিরার মধু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সকলের। কি কি আছে এই কালোজিরার মধুতে আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে যে এই কালোজিরার মধুতে phosphorus, calcium, potassium, iron, zinc, magnesium, selenium, vitamin A, vitamin B, vitamin B two, niacin, vitamin C ইত্যাদি নানান ধরনের যে ভিটামিন বা উপাদান সেগুলো এই কালোজিরার মধুতে আমরা পেয়ে থাকি। কালোজিরার একটা অ্যান্টিব্যাকটেরিয়াল বা জীবাণুনাশক একটা ক্ষমতা রয়েছে এবং কালোজিরার মধুও দারুণভাবে কার্যকর এই জীবাণু নাশ করার ক্ষেত্রে। এবং সেই কারণে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে আমাদের বিভিন্ন ধরনের বাত ব্যথা কিংবা এই যে পেট ফাঁপা, চামড়ার ফুসকুড়ি বা ব্রঙ্কাইটিস, বিশেষত যে শীতজনিত যে সকল কষ্ট, অ্যালার্জি, সেই হাঁপানি ইত্যাদির ক্ষেত্রে কালোজিরা এবং কালোজিরার মধু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
শস্য আছে তারপর জিরা আছে, ধনিয়া আছে, আবার এধারে ধনিয়া আছে, কালি জিরা আছে। এইটা ধরেন ওই ক্ষেত যখন বর্ষা যখন পানি যখন জায়গা, তখন আপনার দেখি যে এই ক্ষেতে এখন ধনিয়া বুনলে এই ক্ষেত্রে ধনিয়া হইব ভালো, বা এই ক্ষেত্রে শস্য বুনলে এই ক্ষেত্রে শস্য হইব ভালো। ওখানে একটু লামসি জমিনে কালি জিরা বুনি, বুঝলেন, ওই ওই হিসাব করি বুনি আর কি। আবার কোনো জমিনে রসুন লাগাই। আর গতবার ধরেন ধনিয়া বিকেছে আট হাজার টাকা মন, এই রসুন আর এই কালিজিরা বিকেছে বারো হাজার টাকা মন, রসুন বিকেছে দশ হাজার টাকা মন, বুঝলেন, সরষা বিকেছে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা মন। এই ব্যক্তি করি আমরা গৃহস্থী করি, আমরা এই করি আমরা করি আর কি। এই বছর আলা করলে সব জিরাতি ভালো হয়েছে, এবছর মেঘ হয় নাকি। এবছরে ওই কালিজিরও ভালো হয়েছে, ধন্যও ভালো হয়েছে, শস্যও ভালো হয়েছে, আপনার রসুনও মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। মৌমাছিতে ক্ষতি কী হবে, এটা ওই যে মধু আছে, মধু খায় আর কি করবো।
এই কালোজিরা এবং কালোজিরার মধু সম্পর্কে আজকে আপনাদেরকে আমরা আশা করছি নতুন কোনো কিছু ধারণা দিতে পারবো, আমাদের অনেক কিছু আমরা জানতে পারবো এবং কালোজিরার মধুর যে গুরুত্ব, এর যে মেডিসিনাল ভ্যালু বা স্বাস্থ্যগত গুরুত্ব, একই সাথে এর যে অর্থনৈতিক গুরুত্ব আছে সে সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। এবং আরেকটা কথা শুরুতেই আমি বলে রাখি যে এই যে শরীয়তপুরে যে আজকে এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আমরা আমার সঙ্গে রয়েছেন বেশ কয়েকজন মৌচাষি। এই মৌচাষিরা কিন্তু সবাই শরীয়তপুরের নয়, তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এসছেন। এবং মৌচাষের ক্ষেত্রে আমাদের দেশে যে বাণিজ্যিক মৌ খামার গড়ে উঠেছে সেক্ষেত্রে এটাও একটা বৈশিষ্ট্য আপনাদের জানা থাকবার কথা যে আমাদের মৌচাষিরা তারা অনেক পরিশ্রম করেন, তারা অনেক কষ্ট করেন, তারা বিভিন্ন ফুলের ঋতুতে বিভিন্ন ফলের সময়ে তারা এক এক জায়গা থেকে এক এক জায়গায় তারা চলে যান, যেটাকে আমরা মাইগ্রেশন বলি, এবং তাদের সাথে সাথে তাদের মৌবাক্সগুলো যায় এবং এভাবেই অক্লান্ত পরিশ্রম করে সারা বছর জুড়ে তারা বিভিন্ন ফুলের মধু সংগ্রহ করেন এবং সেই মধুগুলো তারা বাজারজাত করেন। আজকে আমরা এখন আছি এই শরীয়তপুরের নড়িয়া উপজেলায়, যেখানে আমার পেছনে দেখতে পাচ্ছেন এবং এর চারপাশে একটা বিস্তীর্ণ এলাকাতে কালোজিরার চাষ হয়েছে। ধনিয়া শেষ, এখন কালোজিরার খেতে আমরা আছি এবং এখান থেকে কালোজিরার মধু সংগৃহীত হচ্ছে। আমরা এখন কথা বলছি আমাদের একজন মৌচাষী যিনি দিনাজপুর থেকে এসেছেন তার সঙ্গে। মোসাদ্দেক সাহেব, আপনাকে মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনারা তো বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন সময়ে ঘুরে ঘুরে আপনারা মৌবাক্স নিয়ে সেখানে বসেন, এটা কি শুধু বাণিজ্যিক কারণেই করেন নাকি এখানে যে এলাকায় যান সেই এলাকার মানুষের কোনো উপকার হয়?
আ জি, এটা তো প্রথমত বাণিজ্যিকভাবে চাষ করি আমরা মৌমাছিটা এবং সেখানে আমাদের মধু উৎপাদ মধুটা উৎপাদন হয়।
মধুটা আপনার জন্যে, কিন্তু শরীয়তপুরের মানুষ কি পাবে?
কিন্তু এখানে যখন আমরা মৌমাছি কোনো ক্ষেতে বসাই, সেখানে যে ফ্লাওয়ারিং থাকে, ফুল থাকে, সেখানে তাদের যে উৎপাদন সেটা তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কিন্তু বৃদ্ধি করে দেয় হচ্ছে মৌমাছি। অর্থাৎ যা উৎপাদন হতো তার থেকে তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বেড়ে যায় উৎপাদনটা। এটি হচ্ছে মানে কৃষকদের, স্থানীয়দের চাষিদের জন্য একটি উপকার হয় এবং খাদ্য উৎপাদনের ক্ষেত্রে মৌমাছি মানে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
স্থানীয় চাষির বড় একটা উপকার। সেই সুদূর দিনাজপুর থেকে আপনারা শরীয়তপুরে এসছেন এই যে কালো জিরার মধু সংগ্রহ করার জন্য। কালো জিরার মধুর কি আলাদা করে কোনো বিশেষত্ব আছে?
কালো জিরার মধু, বিশেষত আমাদের দেশে যে কালো জিরার মধুটা হয়, এটি কিন্তু একটি মানে খুবই মানসম্মত মধু এবং আমরা এটাকে বলতে পারি যে ব্ল্যাক গোল্ড, অর্থাৎ মানে কালো সোনা, এবং এটাই কিন্তু সুন্দর একটি ঘ্রাণ তৈরি করে।
ব্ল্যাক গোল্ড, ওকে।
এবং এই মধুটার যে মান, এটি বাংলাদেশের যে সমস্ত অন্যান্য মধু আছে তার থেকে এই মধুর মানটি একটা অনন্যতা রাখে এবং গ্রাহক পর্যায়ে এই মধুটার ব্যাপক চাহিদা আছে, যার কারণে দেখা যায় যে আমরা যে মধুটা এখানে উৎপাদন করি সেটি কিন্তু সারা বছরই গ্রাহকরা আমাদের কাছ থেকে সংগ্রহ করে এবং এর কারণে কিন্তু আমরা অর্থনৈতিকভাবে সচ্ছল হই এবং আমাদের যে মধু উৎপাদন হয় এই মধুর মধ্য দিয়ে এই অঞ্চলের যে মধু সেটি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে।
আচ্ছা, এই যে মধু, আমাদের যে অন্যান্য মধু যেমন ধরেন সরিষা ফুলের মধু কিংবা লিচুর মধু, কালো জিরার মধু, এই এই পপুলার তিন চারটা ভ্যারাইটির মধ্যে কার দাম বেশি?
সব থেকে বেশি মানে চাহিদা এবং মানুষের কাছে খুব বেশি দামে কেনা হয় যে মধুটা, সেটা হলো হচ্ছে কালোজিরা ফুলের মধু। অন্য সব মধুর থেকেই এটি প্রায় মানে দ্বিগুণ দামে এটি বাজারে বিক্রি হয় এবং এর চাহিদা অন্য সব মধুর থেকেই বেশি থাকে।
এবং সেই কারণেই কি আপনি এটাকে ব্ল্যাক গোল্ড বলছেন?
এটা আমাদের যে মাটি, সোনার মাটি বলি আমরা, বাংলাদেশের মাটি সোনার মাটি, আসলে এটির নানাভাবে এটি আসলে প্রদর্শন করে। তার মধ্যে এই যে কালোজিরা ফুলের যে মধু এবং সেটির যে কালার ধারণ করে এবং এটার যে দাম, এবং ফলে এই মাটির এই মধু সারা পৃথিবীকে, বাংলাদেশকে, এই শরীয়তপুরকে আলাদাভাবে কিন্তু রিপ্রেজেন্ট করতে পারে।
আমি এখন কথা বলছি এই নড়িয়ার একজন উদ্যোক্তা, যিনি নিজেও মৌ চাষ করেন। আপনার নাম?
আমার নাম শাহিদুল ইসলাম। আমি আমার বাসা হচ্ছে এই শরীয়তপুরের নড়িয়াতেই। আমি দীর্ঘদিন যাবৎ মৌ চাষ করি।
এই দীর্ঘদিনটা কতদিন?
দীর্ঘদিন হচ্ছে প্রায় দশ বছরের কাছাকাছি আর কি।
আচ্ছা,
এই সময়টা আসলে আমি মৌ চাষ করি এবং তার আগে থেকেই হচ্ছে এই শরীয়তপুরে হচ্ছে মৌমাছি নিয়ে খামারিরা চলে আসে। মূলত হচ্ছে শরীয়তপুরে তেমন বেশি একটা মৌ মৌ খামারি নেই, আমরা অল্প কয়েকজন আছি। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমাদের এখানে শরীয়তপুরের মানে ঢাকা দেশের বিভিন্ন অঞ্চলের যে মৌ খামারি, এরা শরীয়তপুরে চলে আসে কালোজিরার মধুটা সংগ্রহ করার জন্য এবং আমরা তাদেরকে দেখে আসলে উদ্বুদ্ধ হই যে আসলে এত দূর থেকে যখন একটা মানুষ আসে তো মধু সংগ্রহের জন্য, তো আমরা এই পেশাটা নিতে পারি। তো আমরা সেইটা দেখেই আসলে এই পেশায় চলে আসি।
আমার যতটুকু আমি জানতে পেরেছি সেটা হচ্ছে যে আপনাদের যে এই ভূমি বৈশিষ্ট্য, এই ভূমি বৈশিষ্ট্যের কারণে এখানে প্রচুর কালোজিরা চাষ হয়। যেমন ফরিদপুর অঞ্চলে পেঁয়াজের চাষ হচ্ছে, কিন্তু আপনাদের এই শরীয়তপুরে প্রচুর কালোজিরা চাষ হয় এবং সেই কারণে বোধহয় শরীয়তপুর জেলা প্রশাসন এটাকে জেলা পণ্য হিসেবেও বলেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা শরীয়তপুর হচ্ছে জেলা ব্র্যান্ডিং।
কি একটু একটু বলবেন এটা? হ্যাঁ,
এটা শরীয়তপুর যখন সারা বাংলাদেশেই আসলে জেলা ব্র্যান্ডিং পণ্য হিসেবে ঘোষণা করা হয়, তখন হচ্ছে আমাদের এখানকে এক এক জেলা এক একটা পণ্য, তখন আমাদের এখানে আসলে কোন পণ্যটা আছে সেটা কোয়ালিটি ভালো, সেটা আমরা আসলে যখন সার্ভে করে তখন আসলে এটা শরীয়তপুরের যে কালোজিরার মধু, এই কালোজিরার মধুটাই আসলে চলে আসে এবং অনেক বেশি ভালো মানের কালোজিরা উৎপাদন হয় শরীয়তপুরে।
প্রত্যেক জেলা, এক এক জেলা এক একটা পণ্য।
এবং এই কালোজিরার মধুটা হচ্ছে আমরা সারা পৃথিবীতে যেসব দামি দামি ভালো মধুগুলো পাই তার চাইতেও আসলে যদি এটা ব্র্যান্ডিং আমরা করতে পারি, এটা তার চাইতেও দামি মধু হয়ে উঠবে আর কি ভবিষ্যতে, যদি আমার আমরা সেই কাজটা করতে পারি। এবং আমি আশা করি যদি আমরা এটা চেষ্টা করি, এটা জিআই পণ্য হিসেবে, মানে ভৌগোলিক যে জিআই পণ্য, জিআই পণ্য হিসেবে আমরা এটা করলে করতে পারলে এটা আমাদের জন্য আরও অনেক বেশি এই হ্যাঁ হ্যাঁ হতেই পারে, চেষ্টা করলে
যেহেতু এটা জেলা পণ্যের স্বীকৃতি পেয়েছে, এটা জিআই পণ্য হতেই পারে, একটু চেষ্টা করলেই আমার মনে হয় সেটা সম্ভব। এবং আপনি আশা করছেন তা যদি করা যায় তাহলে কালোজিরার মধুর বাজারটা আরও সম্প্রসারিত হতে পারে, বিশেষ করে আন্তর্জাতিক যে বাজার, আন্তর্জাতিক পর্যায়ে তো মধুর বাজার অনেক বড়।
আরও সম্প্রসারিত হবে। হ্যাঁ হ্যাঁ আন্তর্জাতিক পর্যায়ে আমাদের এই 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 মধুটা যেতে পারে আর কি।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক মণ্ডলী, আমরা এখন কথা বলছি পাবনা থেকে এসছেন আরেকজন মৌচাষী জনাব সানোয়ার, যিনি একই সাথে জাতীয় যুব পুরস্কার পেয়েছেন চোদ্দ পনেরো সালের দিকে এবং তিনি একজন সফল উদ্যোক্তা।
আপনাকেও ধন্যবাদ।
আমরা এখন তার সঙ্গে কথা বলছি। সানোয়ার সাহেব, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সেই সুদূর পাবনা থেকে আপনি শরীয়তপুরে এসছেন।
জি জি,
আচ্ছা, তো আপনি মৌচাষের সঙ্গে কতদিন ধরে জড়িত?
আমি মৌচাষের সাথে জড়িত দুই হাজার এক সাল থেকে।
দুই হাজার এক সাল, অলমোস্ট বাইশ বছর বা তেইশ চব্বিশ বছর প্রায়, এখন তো পঁচিশে আছি আমরা।
জি জি, চব্বিশ বছর। জি জি স্যার।
জি, এই যে চব্বিশ বছর সময় ধরে আপনি মৌ চাষ করছেন, তো এবং আপনি কি সবসময় এরকম এক জেলা থেকে আরেক জেলায় যান?
জি, এটা ব্যবসাটাই তো ভ্রাম্যমাণ ব্যবসা। মানে আমরা নভেম্বরের থেকে আমাদের সিজন শুরু হয়, নভেম্বরে আমরা সরিষাতে ছিলাম, সরিষা শেষ করে আমরা চলে আসছি চলন বিলে ছিলাম।
সরিষাতে তো পাবনায় ছিলেন, চলন বিলের মধু, সরিষার মধু তো খুব বিখ্যাত, তো সেখান থেকে আপনি এখন এসছেন শরীয়তপুরে কালোজিরার মধু সংগ্রহের জন্য।
জি জি, চলন বিলে ছিলাম শরীয়তপুরে কালোজিরার মধু সংগ্রহের জন্য। জি জি, এরপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের পাবনাতেই লিচু ফুলে, ওই লিচুটা শেষ করে আমরা আবার যাব দিনাজপুরে নাবি লিচু, মানে ওটা আরো পরে হবে আর কি।
সরিষা থেকে কালোজিরায় আসলেন, এরপরে কোথায় যাবেন? পাবনার লিচু। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি সরিষা দিয়ে শুরু করে কালোজিরাতে এসে লিচুতে যাবেন।
জি
লিচুর আবার দুইটা ভিন্ন ভিন্ন লোকেশনে যাবেন।
জি জি জি
তো এই যে আপনারা ঘুরে ঘুরে মৌচাষ করেন, এতে করে কি আপনাদের নিশ্চয়ই ব্যবসায়িক সাফল্য হয়, সেটা তো অনুমান করতেই পারি, কিন্তু আপনাদের কি ধরনের চ্যালেঞ্জের মধ্যে পড়তে হয়?
জি, আমাদের আগে সমস্যা ছিল শরীয়তপুরে যখন আমরা মৌমাছি নিয়ে আসতাম তখন কৃষকরা আমাদের একটু সমস্যা করতো যে মৌমাছি হলো কালোজিরার ফুল খেয়ে যাবে, কালোজিরার ফলন হবে না, এরকম একটা ভুল ধারণা তাদের মধ্যে ছিল। আলহামদুলিল্লাহ এখন ওইটা কৃষকদের ওই ভুল ধারণাটা এখন কেটে গেছে আর কি। এখন আমাদের আর জি বেড়ে যায়, এটা এখন কৃষকরা অলরেডি বুঝে গেছে।
যে জমিতে যখন মৌমাছি যায় তখন তো তার ফলন বেড়ে যায়, এটা কৃষক এখন এটা বোঝে। আমি আপনার কাছে আর ছোট্ট দুটো প্রশ্ন করতে চাই।
জি,
তার একটি হচ্ছে যে আমি অনেকের সঙ্গে কথা বলেছি বিভিন্ন অনুষ্ঠানে, তো তরুণ উদ্যোক্তারা তারা অনেক সময় মৌমাছিকে ভয় পায়, মৌমাছি কামড় দেবে উ, তো আপনার ভয় লাগে নাই বা আপনার অভিজ্ঞতা কি?
আমি যখন প্রথম ট্রেনিং করি তখন ভয় লাগছিল, কিন্তু মৌমাছির কামড়টা যখন আমরা খাইতে খাইতে আমাদের শরীরে এমন একটা অ্যাডজাস্ট হয়ে গেছে যে মৌমাছির কামড় আর তেমন কিছু মনে হয় না।
কিন্তু কেউ কেউ তো বলে মৌমাছির কামড় নাকি ভালো, এপি থেরাপি বলে একটা ব্যাপার আছে।
জি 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 জি, ফুল থেরাপি আর কি।
আচ্ছা, ফুল থেরাপি, জি।
জি
তো এখন আপনাদের এটা সহ্য হয়ে গেছে।
জি, এটা আমাদের সমস্যা।
আরেকটা প্রশ্ন, যেটা ছোট্ট প্রশ্ন, যে আপনি তো বললেন আপনি সরিষা করছেন, কালোজিরা করছেন, এরপরে লিচু করবেন।
জি,
এই আমাদের ভোক্তা পর্যায়ে কোন মধুর চাহিদা বেশি বলে আপনার কাছে মনে হয়?
সবচেয়ে বেশি চাহিদা কালোজিরা ফুলের মধু, তারপরে অবস্থান করে লিচু ফুলের মধুটা আর কি।
আচ্ছা আচ্ছা,
আর সরিষার মধুটা আমাদের দানা বেঁধে যায়, মানে জমে যায়, এই জন্য ভোক্তার কাছে একটু জি ভুল ধারণা আছে।
অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে, কিন্তু ওটা তো আসলে ভেজাল কিছু না, ওটা হলো বৈশিষ্ট্য।
না, ভেজাল কিছু না, বৈশিষ্ট্য মধুটা
জি, তো কালোজিরার মধু আমাদের ভোক্তাদের কাছে এটার চাহিদা বেশি এবং বাজার মূল্য বেশি।
সবচেয়ে চাহিদা বেশি, বাজার মূল্য বেশি।
আচ্ছা, এবং সে কারণে আপনার উৎসাহ বেশি।
জি,
জি, আপনাদেরকে ধন্যবাদ সকলকেই যে আপনারা এরকম ঘুরে ঘুরে মধু চাষ করছেন এবং ভোক্তাদেরকে আপনারা খাঁটি মধু, বিশেষ করে কালোজিরার মধুর মতো একটা গুরুত্বপূর্ণ মধু যেটা অনেক ওষুধি গুণ রয়েছে, সেই ওষুধি গুণ সম্পন্ন একটা মধু আপনারা বাজারজাতকরণের জন্য চেষ্টা করছেন, আপনারা উৎপাদন করছেন।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ। জি
একটা খুব বড় কাজ, ভালো কাজ।
জি,
মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।
আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ, মাটি ও মানুষ টিমকে।
Thank you.
আমি যে আকাশমণি পলেন ফুলের সাথে কয়দিন করে?
কালোজিরার মধু আমাদের হার্টের বিভিন্ন সমস্যা, হাইপার টেনশন, তারপরে নিম্ন রক্তচাপ ইত্যাদিকে আমাদের নিয়ন্ত্রণে রাখতে, উচ্চ রক্তচাপ ইত্যাদিকে নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে এটা আমাদের স্মরণশক্তি বাড়াতে সাহায্য করে। ফলে আমাদের শিক্ষার্থীদেরকে যদি আমরা এই কালোজিরার মধু খেতে উৎসাহিত করি, সেটা একটা খুব মেধাবী জাতি গঠনে একটা দারুণ ভূমিকা রাখতে পারে। এবং কালোজিরার মধুতে যেহেতু জিঙ্ক এবং আয়রন রয়েছে, ফলে আমাদের সকলেরই এই মধুটা খাওয়ার দরকার আছে। শাকিল মিল্লাত মুর্শিদ ভাই, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
জি, আপনি যে উদ্যোগটি নিয়েছেন এই যে মধুর হাট কমিউনিটি এন্টারপ্রাইজ মডেলে, এটা সম্পর্কে একটু প্রথমে আপনার কাছে জানতে চাই।
ধন্যবাদ। মানে আপনি জানেন যে আসলে আমাদের বাংলাদেশের যে মৌচাষিরা বেশিরভাগই আসলে ক্ষুদ্র মৌচাষী, এবং এরা যেহেতু সংগঠিত না, সুতরাং তাদের এই উৎপাদিত বা এই যে কষ্টসাধ্য যে অর্জনটা, এটা আসলে সুফলটা তাদের ঘরে খুব বেশি যায় না। মধ্যস্বত্বভোগীরা এটাকে বেশিরভাগ তাদের তারা এটা থেকে লাভবান হয়। তো সেই জায়গা থেকে আমরা যে অনেক দিন ধরেই কাজ করছি, প্রায় দুই হাজার পনেরো সাল থেকে আমাদের সাথে আরডিএ এবং অন্যান্য সংগঠনগুলো কাজ করছে। আমরা চেষ্টা করেছি যে এটাকে কিভাবে একটা একটা ইনস্টিটিউশনালাইজ করা যায় এই মার্কেটিং প্রক্রিয়াটাকে, যাতে আমাদের এই ক্ষুদ্র মৌচাষিরা তাদের এই কষ্টের অর্জিত ফলাফল যাতে তারা নিজেরা ভোগ করতে পারে। এবং এই মার্কেটিংয়ের ক্ষেত্রে আসলে কয়েকটা চ্যালেঞ্জ আছে। এক নাম্বার চ্যালেঞ্জ হচ্ছে আপনার যে আমাদের কোনো সারা বাংলাদেশে মধুর কোনো বাজার ছিল না, সুতরাং বাজার তৈরি করা একটা যেমন জায়গা, মানে কোনো মানে নির্দিষ্ট ডেজিগনেটেড কোনো প্লেস ছিল না, ঠিক আছে।
সংগঠিত বাজার, রাইট রাইট,
মৌচাষিরা সাধারণত তাদের খামার থেকে মধু বিক্রি করতো এবং এর ফলে যেটা হয় যে আপনার যারা মিডলম্যান তারা যখন এই খামার থেকে মধু কিনে তখন মৌচাষি কিন্তু জানে না যে আজকের বাজারটা কত। কৃষি বিপণন অধিদপ্তর, আর ডিএ এবং শিশুক, আমরা তিনজন তিনটা সংগঠন একত্রিত হয়ে যেটা করেছি যে পল্লী উন্নয়ন একাডেমির সামনে যে একটা মার্কেট আছে সেখানে আমাদের একটা সাপ্তাহিক হাটের ব্যবস্থা করেছে, যেখানে আমাদের ক্ষুদ্র চাষিরা প্রতি সপ্তাহে সোমবার তাদের মধু নিয়ে আসা শুরু করেছে এবং গত তেরোই জানুয়ারি আমরা এটা উদ্বোধন করেছি। প্রতি সপ্তাহে আমরা এখন দেখছি প্রায় পাঁচ টন থেকে দশ টন পর্যন্ত আমাদের মধু ওখানে বেচা কেনা হচ্ছে। সো এইটা যখন আমরা চালু হচ্ছে, ঠিক একই সাথে আমরা যেটা চেষ্টা করছি সেটা হচ্ছে যে আমাদের এই ক্ষুদ্র মৌচাষিদের একটা মধুর একটা ব্র্যান্ড কিভাবে আমরা করতে পারি। কারণ হচ্ছে বাংলাদেশে আপনি জানেন যে কিছু ভুল ধারণা আছে আমাদের কনজিউমার যারা আছে তারা মনে করে যে বিদেশি মধু, ঘন মধু, অমুক তমুক এগুলাই সবচেয়ে ভালো মধু এবং সেটাই দেশি দেশি মধুর মধ্যে তারা অনেক সময় ভেজালের কথা বলে বলে কিন্তু আপনার নিজের আপনি জানেন এবং সায়েন্টিফিকভাবে এটা প্রমাণিত যে যে কোনো দেশের মানুষের জন্য ওই দেশের মধুতে যেই রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে সেটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য এবং সেটা সবচেয়ে কার্যকরী।
বিদেশি মধু, খাঁটি মধু, হুম,
তো সুতরাং সেই ক্ষেত্রে যদি বিবেচনা করা হয় বাংলাদেশি মানুষকে যদি মধুকে ওষুধ হিসাবে, পথ্য হিসাবে যদি আমরা খেতে চাই তাহলে আসলে বাংলাদেশি মধুকে খেতে হবে। তো এই বাংলাদেশি মধুর একটা বিশ্বাসযোগ্যতা এবং একটা ব্র্যান্ডিং করার জন্য আমরা চেষ্টা করছি। একই সাথে আমাদের এই যে আজকে আমরা এই কালিজিরার মাঠে এসেছি, আমরা আমাদের এই কালিজিরাটা একটা ওয়ার্ল্ড ব্র্যান্ড হতে পারে। সুতরাং শুধুমাত্র আপনি বলেছেন এটা দেশি একটা জিআই পণ্য হিসাবে আমরা যদি এটাকে জেলা জেলা পণ্য আছে এটাকে জিআই পণ্য হিসাবে যদি আমরা এটাকে রিকগনাইজ করতে পারি এবং আলটিমেটলি এটার যে গুণাগুণ সেটাকে আপনি খুব ভালো করে জানেন যে কালিজিরা অনেক গুণের কথা আমরা জানি।
জেলা পণ্য হিসেবে বর্তমানে স্বীকৃতি পেয়েছে, হ্যাঁ,
ইভেন কোরআন শরীফে যেটা বলা আছে যে মৃত্যু ছাড়া যে কোনো রোগের ওষুধ হচ্ছে, হ্যাঁ ওষুধ হচ্ছে কালিজিরা।
সকল রোগের মহৌষধ, হ্যাঁ।
তো সুতরাং আমরা আসলে এই যে বিভিন্ন পর্যায়গুলো আছে, একটা হচ্ছে গণসচেতনতা তৈরি করা আমাদের দেশি মধু সম্পর্কে, দুই নম্বর হচ্ছে আমাদের ক্ষুদ্র চাষিদের যে মধু আছে সেগুলোকে নিয়ে আমরা যাতে বাংলাদেশে একটা ভালো ব্র্যান্ড তৈরি করতে পারি, এবং তিন নম্বর হচ্ছে যে আমাদের সমস্ত ক্ষুদ্র মৌচাষিদের বেচা কেনার জন্য একটা ডেজিগনেটেড একটা প্লেস তৈরি করা। এই তিনটা কাজ জিনিসকে নিয়ে আমরা একসঙ্গে কাজ করে যাচ্ছি।
আমরা এই রমজান থেকে শুরু করে আমাদের ইফতারে আমরা নানান ধরনের রঙিন পানি খাই, সেগুলোর বদলে যদি আমরা মধু মিশ্রিত পানি খাই সেটা কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো ফল বয়ে নিয়ে আসতে পারে। আমরা এই শরীয়তপুরের নড়িয়া উপজেলাতে এখানকার যে বিস্তীর্ণ জমিতে যে কালোজিরা চাষ হয় এবং এখানে বিভিন্ন জেলা থেকে মৌচাষিরা আসেন, তারা সকলে মিলে চেষ্টা করছেন আমাদের এই মৌমাছির শিল্প, বিশেষ করে কালোজিরার মধুর বাজার সম্প্রসারণের ক্ষেত্রে তাদের সকলের সাফল্য কামনা করি এবং তাদের যে অসুবিধাগুলো রয়েছে, তারা যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করছেন, সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য সরকারের সংশ্লিষ্ট বিভাগ এগিয়ে আসবেন এবং সমন্বয়ের মাধ্যমে আমরা সকলে মিলে একটি সুন্দর দেশ গড়ে তুলতে পারবো, সকলের জন্যেই আমরা সুদিন নিয়ে আসতে পারবো, সেই প্রত্যাশা রাখছি। দর্শক মণ্ডলী, শরীয়তপুরের এই নড়িয়া উপজেলার মধুর মাঠ থেকে, কালোজিরার মাঠ থেকে আমরা আপনাদের কাছে কালোজিরার মধুর বিভিন্ন দিক সম্পর্কে তুলে ধরলাম। আমরা এখানে চাষিদের কথা শুনলাম, উদ্যোক্তাদের কথা শুনলাম। আমরা জানলাম যে শরীয়তপুর জেলা প্রশাসন এই কালোজিরার মধুকে তাদের জেলার একটি অন্যতম পণ্য হিসেবে ব্র্যান্ডিং করেছেন। আমরা আশা করব এটি জিআই পণ্য হিসেবেও স্বীকৃতি পাবে এবং সারা বাংলাদেশ এই কালোজিরার মধু আরও ব্যাপক জায়গা জুড়ে নেবে। এবং এবং আপনারা যারা ভোক্তারা আছেন, আপনাদের মধ্যে যদি মধু সম্পর্কে কোনো ভুল ধারণা থাকে, বিশেষ করে আমাদের দেশীয় মধু সম্পর্কে আমাদের মধ্যে অনেক সময় নানান কারণে একটা উদাসীনতা দেখা যায়, সেখান থেকে আপনাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটবে বলে আমরা আশা করি। আমাদের প্রত্যেকেরই উচিত মৌচাষ সম্প্রসারণে সহযোগিতা করা, বিশেষ করে কালোজিরার মধু নিয়ে আজকে যেহেতু আমরা কথা বলছি, আমরা কালোজিরার মধুর বিষয়েও আপনাদের সকলকে অনুরোধ করব, আহ্বান জানাবো, আপনারা সুযোগ পেলে কালোজিরার মধু খাবেন, ঘরে রাখবেন, পরিবারের সকলে মিলে খাবেন, কারণ এটা রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা সকলেই জানি প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম। আমাদের সেই কারণেই আমাদের শরীরটাকে ঠিক রাখার জন্যে, আমাদের মেধার বিকাশের জন্যে আমাদের কালোজিরার মধু একটা সহায়ক হতে পারে। আপনারা সকলেই কালোজিরার মধু গ্রহণ করবেন, মাটি ও মানুষ টিমের সঙ্গে থাকবেন, মাটি ও মানুষের সঙ্গে থাকবেন। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আগামী অনুষ্ঠানগুলো আপনাদের আপনারা দেখবেন, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।